Good morning, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার সমস্ত বন্ধুবান্ধব, ইউটিউবের যত সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, নাতি নাতনি, ভাইপো ভাইজি, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজ 4th October, 17ই আশ্বিন, শনিবার সকালবেলা চলে এলাম আমি প্রতিদিনের মতো সবার সঙ্গে কুশল বিনিময় করতে। সবাই কেমন আছো গো? নিশ্চয়ই সবাই ভালো আছো। সবাইকে জানাই আজকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। Good morning YouTube বাজার, good morning Akash Mondal, good morning Bappa Bhattacharya, good morning Shibani, Priya Singh good morning, Farhan মম মানে নীতি, তোমাকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আকাশ সর্দার, আকাশ, প্রশান্ত হালদার, আনিসচন্দ্র, অয়ন, অভয় পাল, অঞ্জলি, ঋত্বিকা, পৃথা চক্রবর্তী, ডল, কণিকা, তিলোত্তমা রায়, তোমাদেরও সকালকে জানাই এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই, তোমাদের সবাইয়ের আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। আনিসচন্দ্র, আনিস, আচ্ছা, শেখ আশিক, মাহিম, কৌশিক, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, তিলোত্তমা রায়। আমি নামগুলো করি এই জন্যে, কারণ দুপুরবেলা খেতে কখন কি খাবো না খাবো, যেহেতু আজকে নাতি তো সবাই জানো, তো আমি তো বলেই দিয়েছিলাম যে আগামীকাল রবিবার 5th October আমার নাতির অন্নপ্রাশন বা মুখে ভাত। আর আজকে আগেকার সেই গায়ে হলুদ টলুদ কী সব ব্যাপার ট্যাপার আছে, এখন জানি না কজন আসবে, কি কি খাবে, কেউ কিচ্ছুই জানি না। যাই হোক, তখন খাবার কখন খাবো তাও জানি না, একটু দেরি টেরি সব হয়ে যাবে। আবার ছেলের যদি বায়না ধরে তো বক্স নিয়ে আসবে, তাহলে হয়েই গেল আর কি। তাহলে কোনো কিছুই আর শ্যুট করতে পারবো না। যদি শ্যুট করার মতো অবস্থা হয় নিশ্চয়ই শ্যুট করে দেখিয়ে দেবো। সবাইকে ছবি দেখাবার আমার খুব ইচ্ছা। যাই হোক, কেউ রাগ করো না। আর বরিশালের মাইয়া সুজিত বর্মন, সুচিত্রা সরকার, সুজাতা দেবনাথ, পৌলমী দেব, অঙ্কুশ চ্যাটার্জি, অনেকের নাম তো বলতে ভুলে যাই। আমার সুবীরবাবু, সুবীরবাবু Good Morning, ভালো থাকবেন সুবীরবাবু। বাপ্পা কেমন আছে গো রাধিকা একটু বলে দিও তো, রাধিকা কেমন আছে? অনেকদিন খোঁজ পাই না। আসল কথা রাধিকার ফোন নাম্বার থাকলে আমি ফোন করে দিতাম, কিন্তু রাধিকা কেমন আছে আমি জানি না। আর টিনা দাস, টিনা যদি সম্ভব হয় একটু রিপ্লাই দিও। জানি না তুমি কোথায় আছো টিনা, তুমি কলকাতায় আছো না বাইরে বাইরে আছো কিনা তা আমি জানি না, তো এই জন্য তোমাকে ফোন করতে পারি না। অভিনব ভৌমিক, সুজয় পাল, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আমি জানি না সবাইয়ের নাম কি করতে পারলাম কি না পারলাম, অত মনেও থাকছে না আজকাল। তবে বাপি, কৌশিক, অভি মানে অভিরূপ, তোমাদেরও জানাই শুভ সকালের শুভেচ্ছা। যদি দু চারটের নাম একটু ভুলে গিয়ে থাকি, সবাই ধরেই নিও না, বুড়ো মানুষ বুড়ো হয়ে গেছে, ভুল হতেই পারে। আমার জিৎ, সরি জিৎ, জিৎ আর নো নেম মানে আমার সিস্টার বা বেভলেম, সবাই যে নামেই তোমরা যা জানো, ওখানে দেখবে নো নেম আছে বা বেভলেম দিয়ে মাঝে মাঝে দেয়। আর আমি ওটা আমার সিস্টার হয়। তাই সবাইকে জানাই আমার এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই একটু আমার নাতিটাকে একটু আশীর্বাদ করবেন দূরের থেকে। শুভম, আমার শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, thank you তোমাদের দুজনকেই। তোমরা জেনেছো এবং খুব খুশি হয়েছো, ভালো লাগে। আর ঋত্বিকা কেমন আছো একটু জানাবে। অঞ্জলি, তোমার তো শরীরটা খারাপ বলছিল, জ্বর জ্বর ভাব, দেখো আর জ্বর টর এসছে কিনা, কেমন আছে একটু জানিয়ে দিও। ঠিক আছে, আজকে সকালে এই পর্যন্তই থাক, দেখা যাক কখন কি করতে পারি। ভালো থেকো সবাই, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।